আপনাদেরকে আজ অনেক সময় দিব। এখানে দেখুন, এই হলো রাইস কুকার, এই যে দেখুন রাইস কুকার। আর এখানে হইলো এলসিডি, এই যে দেখুন এলসিডি। এখানে সবগুলা এখানে সবগুলো হলো এলসিডি। এখানে আবার বক্সও আছে, এই যে বক্স, এই যে এগুলো হলো বক্স। এখানে যা আছে সবগুলো বক্স। এরপরে এই সাইডে আছে এলসিডি, এলসিডি সব, দেখুন এলসিডি সব। তো এই যে এলসিডি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই কম্বলটি হলো আপনার বিছনার চাদর আছে না, চাদরের মতন আর কি, একদম পাতলা। তো কম্বলটি অনেক ভালো, অনেকদিন ব্যবহার করা যায়। আমিও ব্যবহার করি, এখান থেকে নিয়েছিলাম। তো অনেক ভালো এই কম্বলটি। এই যে এখানে আছে আপনার, এই যে দেখুন ব্লেন্ডার সব, এখানে যা আছে সব কিছু, এখানে যা আছে সবগুলা ব্লেন্ডার। এই যে ব্লেন্ডার, এই যে এখানে আছে আবার ব্লেন্ডার, এই যে ব্লেন্ডার। এখানে আছে আপনার যে হিট দেওয়ার চুলা আছে না, হিট, এই যে হিট দেওয়া মানে গরম করে, এই যে আপনার দেখুন। তুমি আর কই যাও? তো আমাদের এই সাদিকটা তিন তারিখ দেশে দেশে যাইব, তো তার জন্য এখানে আসলাম তাকে নিয়ে। সে কিনা কিছু সামান টামান কিনবো, আপনার যে ব্লেন্ডার, এরপর শেভ করে রেদার, চুল কাটে, চুল যে কাটে এগুলো আর কি। এদিকে আসো। আর এখানে যে ছিল, এই যে পিছনে যা কিছু আছে সব এখানে আপনার সাবান, পাউডার, মানে বিভিন্ন চাউল মাউল, তেল মেল যা আছে সব কিছু এখানে। এই যে আজ এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।